আপনি কি জানেন কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? বিশ্বের কোন দেশে স্বাধীনতা দিবস পালন করা হয় না? তৈরি চা আবার গরম করে খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? কোন দেশে কালো আপেল পাওয়া যায়? একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে কোনো পাহাড় নেই? Option A Iceland, option B Cuba, option C Denmark, option D Russia. সঠিক উত্তর ডেনমার্ক। কোন দেশে কালো আপেল পাওয়া যায়? Option A Bharat, option B চীন, option C Bangladesh, option D Canada. সঠিক উত্তর চীন। কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশান এ দুধ, অপশান বি গাজর, অপশান সি দই, অপশান ডি ডিমের কুসুম। সঠিক উত্তর ডিমের কুসুম। কোন কি খেলে কুকুর মারা যেতে পারে? অপশান এ কলা, option B apple, option C আঙুর, অপশান ডি কমলা। সঠিক উত্তর আঙুর। কাবাডি খেলাতে মোট কতজন করে খেলোয়াড় থাকে? অপশান এ দশজন, অপশান বি সাতজন, অপশান সি ছয়জন, অপশান ডি পাঁচজন। সঠিক উত্তর সাতজন। একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান এ সাত লিটার, অপশান বি পাঁচ লিটার, অপশান সি তিন লিটার, অপশান ডি এক লিটার।
সঠিক উত্তর পাঁচ লিটার। কি খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? অপশান এ পালং শাক, অপশান বি কচু শাক, অপশান সি শসা, অপশান ডি গাজর। সঠিক উত্তর পালং শাক। বিশ্বের কোন দেশে স্বাধীনতা দিবস পালন করা হয় না? Option A Pakistan, option B Japan, option C Nepal, option D চীন। সঠিক উত্তর নেপাল। ঘুমানোর আগে কোন ফল খেলে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? অপশান এ নাকফল, অপশান বি Kamala, option C dragon, option D কলা। সঠিক উত্তর নাকফল। সোনালি আঁশের দেশ বলা হয় কোন দেশকে? অপশান এ চীন, option B Japan, option C Bangladesh, option D Bharat. সঠিক উত্তর বাংলাদেশ। কোন গাছ পাতা থেকে জন্মায়? Option A Tulsi, option B Arjun, option C পাথরকুচি, অপশান ডি চন্দন। সঠিক উত্তর পাথরকুচি। রিকেটস রোগ হলে শরীরের কোন অঙ্গের ওপর প্রভাব পড়ে? Option A kidney, option B liver, option C ফুসফুস, অপশান ডি হাড়। সঠিক উত্তর হাড়। পৃথিবীর কত শতাংশ পানি পান করার জন্য ব্যবহার করা হয়? অপশান এ এক শতাংশ, অপশান বি তিন শতাংশ, অপশান সি পাঁচ শতাংশ, অপশান ডি সাত শতাংশ। সঠিক উত্তর এক শতাংশ।
ওয়াশিং মেশিন কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? অপশান এ মার্কিন Cooper, option B Samuel Colt, option C Hamilton Smith, option D William Gilbert. সঠিক উত্তর হ্যামিল্টন স্মিথ। তৈরি চা আবার গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B হৃৎপিণ্ড, অপশান সি ফুসফুস, অপশান ডি লিভার। সঠিক উত্তর লিভার। পুরো পৃথিবীতে বাংলাদেশ ইলিশ মাছের কত শতাংশ যোগান দেয়? অপশান এ ষাট শতাংশ, অপশান বি পঁচাত্তর শতাংশ, অপশান সি পঁয়তাল্লিশ শতাংশ, অপশান ডি চল্লিশ শতাংশ। সঠিক উত্তর পঁচাত্তর শতাংশ। কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে? Option A tomato, option B মোচা, অপশান সি গাজর, অপশান ডি ফুলকপি। সঠিক উত্তর গাজর। বাংলাদেশের রাজধানীর নাম কি? Option A Chattogram, option B Dhaka, option C Khulna, option D Rajshahi. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন ফুলের গন্ধ শুকলে শরীরের ওজন কমবে? অপশান এ আপেল ফুল, অপশান বি গোলাপ ফুল, অপশান সি জবা ফুল, অপশান ডি শাপলা ফুল। সঠিক উত্তর আপেল ফুল। কি খেলে জীবনেও ক্যান্সার হয় না? অপশান এ কলা, অপশান বি লেবু, অপশান সি আনারস, অপশান ডি গাজর। সঠিক উত্তর লেবু।
একজন মানুষ বছরে কতবার রক্তদান করতে পারে? অপশান এ পাঁচবার, অপশান বি চারবার, অপশান সি তিনবার, অপশান ডি দুইবার। সঠিক উত্তর চারবার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।